ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, তেহরান যুদ্ধ ও কূটনৈতিক সক্ষমতায় পূর্বের যে কোনো সময়ের তুলনায় এগিয়েছে। তবে যুদ্ধের জন্য প্রস্তুতি থাকলেও তেহরানের লক্ষ্য কূটনীতির মাধ্যমে সমাধান খুঁজে বের করা। ওমানে ইরান ও আমেরিকার মধ্যকার পরমাণু আলোচনার একদিন পরই শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে তিনি এ বিষয়ে খোলামেলা কথা বলেন।
المفاوضين الأمريكيين لديكم خياران بالنسبة لنا،
برای جلوگیری از جنگ
যুদ্ধের সম্ভাবনা সবসময়ই থাকে এবং আমরা তার জন্য প্রস্তুত।
الأول الحرب والثاني الدبلوماسي.
মূলত যুদ্ধ এড়িয়ে সমাধান খোঁজার লক্ষ্যেই আমাদের এই প্রস্তুতি।
خيارنا هو الدبلوماسية، لكننا مستعدون لكلا الخيارين حتى أكثر من المرة السابقة، ونأمل أن تختار أمريكا الدبلوماسية.
আমি আমেরিকান আলোচকদের বলেছি, আমাদের উভয়ের সামনে দুটি পথ খোলা আছে, যুদ্ধ অথবা কূটনীতি। ইরানের পছন্দ কূটনীতি, তবে আমরা যে কোনো পরিস্থিতির জন্য আগের চেয়ে বেশি প্রস্তুত।
إذا شنت أمريكا هجوما ضدنا فليس لدينا إمكانية مهاجمة أراضيها، لذلك سنهاجم القواعد الأمريكية
আমরা আশা করি আমেরিকাও কূটনীতিকেই বেছে নেবে।
ولی برای هر دو تا آمادگی داره.
الموجودة بالمنطقة.
আরাকচি বলেন, ওয়াশিংটনের হামলার পাল্টা জবাবে আমেরিকার ভূখণ্ডে ইরানের আঘাত করার সক্ষমতা নেই। তবে সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যের প্রতিবেশী দেশগুলো নয়, বরং সেখানে থাকা আমেরিকান ঘাঁটিগুলোকে হামলার লক্ষ্যবস্তু করবে ইরান। আরাকচি জানান, ওয়াশিংটনের সাথে পরবর্তী দফার আলোচনার জন্য কোনো নির্দিষ্ট তারিখ চূড়ান্ত না হলেও খুব শিগগিরই উভয় পক্ষ আবারও বসতে প্রস্তুত। এক্ষেত্রে আস্থা তৈরি হলে সরাসরি বৈঠকের প্রস্তুতির কথাও জানান তিনি।
حاليا موعد محدد للجولة الثانية، لكن كلا الطرفين يعتقد أنه يجب أن تجري مفاوضات الجولة الثانية في أقرب وقت ممكن.
পরবর্তী দফার আলোচনার কোনো তারিখ এখনও ঠিক হয়নি, তবে আমরা দ্রুত একটি বিস্তৃত ও সুষ্ঠু চুক্তিতে পৌঁছাতে চাই। আলোচনার ফরম্যাট মুখ্য বিষয় নয়, সদিচ্ছা থাকলে পরোক্ষ আলোচনাতেও ফলাফল আসবে।
نحن ومن أجل التوصل إلى اتفاق عادل وشامل مستعدون لخوض المفاوضات بكل سرعة وأن نصل إلى اتفاق بهذا الشأن.
তবে চলমান আলোচনা এগিয়ে গেলে এবং আস্থার জায়গায় পৌঁছালে সরাসরি আলোচনার বিষয়টিও ভেবে দেখা হবে।
برأيي خلال الأيام القادمة سنشهد الجولة القادمة
পরমাণু ইস্যুতে ওয়াশিংটনের সাথে চুক্তি সইয়ের প্রত্যাশা তুলে ধরে আরাকচি জানান, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইরানের অবিচ্ছেদ্য অধিকার এবং এটি কোনোভাবে বন্ধ হবে না, বরং ওয়াশিংটনকে এই অধিকারের স্বীকৃতি দিতে হবে। অন্যদিকে ওমানের আলোচনায় কেবল পরমাণু ইস্যু নিয়েই কথা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, ব্যালিস্টিক মিসাইল বা আঞ্চলিক রাজনীতির মতো বিষয়গুলো আলোচনার বাইরে।
للتوصل إلى اتفاق حيث
بمباران نظامی هم نتونستن از
পরমাণু সমৃদ্ধকরণ আমাদের অবিচ্ছেদ্য অধিকার।
يطمئنون بشأن التخصيب أن يكون سلميا في إيران.
এটি শান্তিপূর্ণ হবে সেই নিশ্চয়তা দিয়েই আমরা চুক্তিতে পৌঁছাতে চাই।
نحن مستعدون لذلك. عندما قلت لكم إنها كانت انطلاقة جيدة، هذا يعني أنه من الممكن أن تستمر المفاوضات بهذا الشكل وعلى هذا النهج.
তবে ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্পূর্ণ প্রতিরক্ষামূলক বিষয়। এটি নিয়ে বর্তমান বা ভবিষ্যতে কোনো আলোচনা হবে না। আঞ্চলিক ও অভ্যন্তরীণ বিষয়ে কোনো বিদেশি শক্তির হস্তক্ষেপ আমরা মেনে নেব না।
والأمر الآخر الذي طرحتموه حول الصواريخ هذا موضوع دفاعي بحت بالنسبة لنا.
অন্যদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতে ইরান একটি চুক্তিতে পৌঁছাতে মরিয়া হয়ে উঠেছে, যদিও ওয়াশিংটনের কোনো তাড়া নেই। ট্রাম্প বলেন, যে কোনো চুক্তির প্রধান শর্ত হবে ইরান কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না, এমন দৃঢ় প্রতিশ্রুতি।
But I think Iran looks like they want to make a deal very badly, as they should. Last time they decided maybe not to do it, but I think they probably feel differently. We'll see what the deal is.
এদিকে ওমানের তেহরান ও ওয়াশিংটনের মধ্যকার পরোক্ষ বৈঠকের কয়েক ঘন্টার মধ্যেই ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা জারি করেছে ট্রাম্প প্রশাসন। শুক্রবার ইরানের তেল ও পেট্রো রাসায়নিক বাণিজ্যের সাথে জড়িত পনেরোটি প্রতিষ্ঠান ও দুইজন ব্যক্তি এবং চোদ্দটি তেলবাহী জাহাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ইউএস ট্রেজারি বিভাগ। শ্যাডো ফ্লিট বা ছায়া জাহাজ হিসেবে পরিচিত এই নৌযানগুলো দিয়ে ইরান নিষেধাজ্ঞা এড়িয়ে বিশ্ববাজারে তেল সরবরাহ করে বলে অভিযোগ ওয়াশিংটনের। Zahid Kakon, T B N twenty four news desk.